তথ্যপ্রযুক্তি আইনের দায়ের করা মামলায় গ্রেপ্তার জাতীয় দলের ক্রিকেটার আরাফাত সানির একদিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। রোববার বিকেলে ঢাকা মহানগর হাকিম প্রণব কুমার হুয়ের আদালতে রিমান্ডে আদেশ দেন। আগামী তিন কার্যদিবসের মধ্যে রিমান্ড শুনানি করার নির্দেশ দেওয়া হয়েছে। আরাফাত সানিকে আদালতে হাজির করে পাঁচ দিনের রিমান্ড নেওয়ার আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা মোহাম্মদ থানার এসআই মোহাম্মদ ইয়াহিয়া। আবেদনে তিনি উল্লেখ করেন, আসামি আরাফাত সানির সঙ্গে বাদী নাসরিন সুলতানার প্রায় সাত বছর আগে পরিচয় সূত্রে ঘনিষ্ঠতা হয়। তারা অভিভাবককে না জানিয়ে দুই হাজার চোদ্দ সালে চারই ডিসেম্বর বিয়ে করেন। বাদী বিভিন্ন সময়ে বিয়ের বিষয়টি অভিভাবকদের জানিয়ে আনুষ্ঠানিকভাবে তাকে ঘরে তুলে নেওয়ার জন্য আরাফাত সানিকে বলেন, কিন্তু আসামি তার কথায় কর্ণপাত না করে ভয়ভীতি দেখান। গত বছর বারোই জুন রাতে নাসরিন সুলতানার নাম এবং মোবাইল নাম্বার ব্যবহার করে ফেসবুক আইডি খুলে ওই আইডি থেকে বাদীর আসল আইডিতে অন্তরঙ্গ মুহূর্তের ছবি পাঠান Arafat sunny. বাদীকে নানা হুমকি দিতে থাকেন Arafat sunny. গত পঁচিশে নভেম্বর রাতে Arafat sunny নাসরিন সুলতানার নগ্ন ছবি তার ফেসবুকে পাঠিয়ে আরও ভয়াবহ অবস্থা দেখার জন্য অপেক্ষা করতে বললেন। ঘটনার প্রকৃত রহস্য উদ্ঘাটনের লক্ষ্য আসামিকে পাঁচ দিনের পুলিশ রিমান্ডে একান্ত প্রয়োজন, এজন্য তার রিমান্ড মঞ্জুর করা হোক।